ভুলে যাই আমি ভুলে যাও তুমি ভুলে যাও পুরো জাতি কিভাবে মানুষ মরছে অকালে কিভাবে কেটেছে রাতি আমি ভুলে যাই কিভাবে বুলেটে ছিদ্র করেছে মুগ্ধকে তুমি ভুলে যাও আবু বিশ্বাসে ভরা বুকটাকে জাতি ভুলে যা কালো রাত আর স্মরণ করুক চলে যাক নেট নিভে যাক জাতি হায়নাতে খাক দেশটাকে চলো ভুলে যায় চোখে দেখা ক্ষণ ধরে নেই ওটা নাটকে ছিল ধরে নেই সব ঠিকঠাক কেমন কত রাজা কার আসলো গেল কত পায়ে আজ পেয়ো জাফরা হাত পলকেই যায় হারিয়ে বেঁচে থাকো তুমি বেঁচে থাকি আমি লাশের উপরে দাঁড়িয়ে চলো দেখে পেলি বাতাবি লেবুর লটকনে দেশ ছাড়িয়ে চলো কেঁদে পেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে মূল্যবোধের রক্ত আকাশ থেকেই ঝরুক মায়োপিক যা যে মুখ ছেপে ধরে উপস্থাপিকা মারুক আমার শ্মশান বাংলা ভালো নেই আজ তবু আমি তাকে ভালোবাসি বেছে থেকেও পায় নরকে